আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala Jadu Vidda চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ মেহরবানি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি একটি একদম সহজ মন্ত্র নিয়ে এসেছি। তো আপনারা যদি বশীকরণ করতে চান, যে কোনো মেয়েকে অথবা যে কোনো সম্পর্কর মানুষকে যদি বশীকরণ করতে চান, তো এই মন্ত্র দিয়ে করতে পারবেন। তো আমি মন্ত্র স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আমার লেখা একটু ভালো হয় না, যদি আপনারা বুঝতে পারেন না আমার লেখা, তো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে মুখস্থ করতে পারবেন। তো আমি মন্ত্রটি প্রথমে বলে দেবো, তারপরে আমি বিধির দিকে চলে যাব। তো বিধিও আমি পুরোপুরি বুঝিয়ে বলে দেব। তো দেখে নেন, নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ। তো আপনারা যদি যে কোনো মেয়েকে অথবা যে কোনো সম্পর্কের মানুষকে যদি দূর থেকে বশীকরণ করতে চান, তবে তার সাথে আপনার চিন পরিচিত হতে হবে। চিন পরিচয় হলে এই কাজটি হবে। তো এই কাজটি করবে, চিন পরিচয় থাকতে হবে। যদি আপনি তাকে চিনেন, সে আপনাকে চিনেন, তো কাজ হবে না। তো এমনভাবে সে আপনাকে চিনতে হবে, তারপরে এই বিদ্যাটি কাজ হবে। তো দেখে নেন, নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ মন্ত্র। তো মন্ত্রটি আমি প্রথমে বলে দিই। সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ, অমুকরে এনে দে মোহাম্মদ রাসুলুল্লাহ, দুহাই আল্লাহ দুহাই আল্লাহ দুহাই আল্লাহ। তো মন্ত্রটি আবার শুনে নেন, সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ, অমুকরে এনে দে মোহাম্মদ রাসুলুল্লাহ, দুহাই আল্লাহ দুহাই আল্লাহ দুহাই আল্লাহ। তো মন্ত্রটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, তো বিধি আপনারা দেখে নেন। নিয়ম, মন্ত্রটি সিদ্ধ করতে হবে 108 বার। পরে শনি অথবা মঙ্গলবার দিন যে কোনো গাঙ্গে গিয়ে পশ্চিম দিকে মুখ রেখে জল তুলবেন। পরে 7বার মন্ত্র পাঠ করে ওই ব্যক্তি স্মরণ করে নিজে খাবেন। ওই ব্যক্তি পাগলের মতো ছুটে আসবে। তো এই মন্ত্রটি প্রয়োগ করে ওই ব্যক্তিকে স্মরণ করতে হবে। যদি ওই বিদ্যাটি প্রয়োগ করতে চান, তো ওই ব্যক্তিকে স্মরণ করে করে যদি নিজে জলটি খেয়ে নেন, তো সঙ্গে সঙ্গে বশীকরণ হয়ে যাবে। তো আপনারা প্রথমে 108 বার সিদ্ধ করে নেবে এই মন্ত্রটি, এবং যেখানে অমুক অমুক লেখা আছে মন্ত্র, তো সেখানে ওই ব্যক্তির নাম হবে। তো 108 বার প্রথমে সিদ্ধ করে নেবেন যে কোনো মালা দিয়ে, অথবা আপনার মোবাইলে তসবি কাউন্টার অ্যাপস ডাউনলোড দিয়ে জপ করে নেবেন। তারপরে 108 বার জপ করার পরে যে কোনো গাঙ্গে গিয়ে পশ্চিম দিকে মুখ হয়ে পানি তুলবেন। তোলার পর সেই পানিতে 7বার পাঠ করে ওই ব্যক্তির কথা স্মরণ করে সেই জল খেয়ে নেবেন। তো ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে বশীকরণ হয়ে যাবে। তো আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমি এরকম সহজ সহজ বিদ্যা নিয়ে আসবো এবং অনেক বিদ্যা আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেখানে গিয়ে দেখতে পারেন। যদি ওই বিদ্যাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এইটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম।